আজকে অবশ্য আমার টাইটেল দেখে বুঝে গিয়েছেন যে আমি কি আসলে দিতে যাচ্ছি। অনেক দিন পর মনে হলো যে সালাদ রেসিপিটা একটু শেয়ার করি, বাচ্চাদের জন্য কিছু রান্না করেছি। আর হঠাৎ করে খেতে ইচ্ছে করলো আমার চাপটি, তো সেটাও শেয়ার করলাম। আর এই তো আমাদের বাচ্চাদের খাবার। তো দেখতে থাকুন, ব্লগটি ভালো লাগবে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকে দিনটা হচ্ছে মঙ্গলবার। সকাল সকাল হাঁটতে বের হয়েছি। এত সুন্দর দিনটা ছিল শুরুতেই। তো হাঁটতে বের হয়ে আম্মু কল দিল হঠাৎ করে যে আমাদের বাসায় আসো। তো বোনের বাসায় চলে গেলাম। তো ওখানেই ছিল আম্মু। তো যাওয়ার পরপরই হচ্ছে আমার বোন ডিম ভাজি করে দিয়েছে, চা বানিয়েছে, ইসবগুলের ভুসি দিয়েছে। একটার পর একটা শুধু খেতেই দিচ্ছিল। আমি খেয়ে আবার তাড়াহুড়ার মধ্যে বাসায় চলে এসেছি। যেহেতু আমার বাসায় খালা কাজ করে, তো চলে আসবে, তো সে কারণে আমার একটু তাড়াই ছিল। সকাল সকাল যেহেতু আমি সব কিছু শেষ করি কাজ, তো রান্নাবান্না করতে হয়, আবার সংসারের কাজ করতে হয়, তো সব কিছু শেষ করে নেই, তারপরে বাচ্চারা ওঠে, তারপর ওদেরকে সময় দেই। আমি এরকমই সকাল সকাল যদি কাজটা শেষ হয় আমার কাছে মনে হয় যে খুব সুবিধা হয়, কারণ হচ্ছে বাচ্চারা উঠলে আমার কাজ অনেকটাই দেরি হয়ে যায়। তো ওই পাশের সবগুলো কাজই কিন্তু শেষ, রান্না বান্নাও হয়ে গিয়েছে। তো ওরা যখন উঠেছে আবার বেডটাকে একটু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। তো আমি প্রতিদিনই হচ্ছে একই রুটিনে একই নিয়মে কাজ করে থাকি। তাতে কি হয়, মানে কাজগুলো সুন্দর হয় আর পরিপাটি থাকে বাসা। সব কিছু মিলিয়ে মনে হয় যে বাচ্চা কাচ্চা বড় হয়ে গিয়েছে, কোনো কাজই নেই সারাদিন। একটু ঝড়ের মতোই কাজ করি সকালে, তো সারাদিন একটু ভালোভাবেই থাকতে পারি। তো যাই হোক, সংসারের কাজ তো করতেই হবে, শুধু শুধু বসে থেকে লাভ নেই, বসে থাকলেই শুধু কাজ বাড়বে আর বাড়বে। তো আজকে শেয়ার করবো আপনাদের সাথে যে আমি কিভাবে 20 কেজি ওজন আমি কমিয়েছি। আমার বেবি হওয়ার পরে আমি 85 কেজি হয়েছিলাম, তারপরে 65 কেজিতে এসেছি। তো যা যা খেয়েছি যা করেছি টুকটাক আজকের ভিডিওতে থাকবে। তো এই যে বললাম যে কাজের ফাঁকে আমার সব কিছুই করা হয়, মানে রান্না বান্নার ফাঁকে ফাঁকে কাজগুলো করা হয়, খালা কাজ করে। আর নিজে যখন কাজ করি তখন মনে হয় যে বাসাটা আরও বেশি সুন্দর থাকে। আসলে নিজের মতো কিন্তু কেউই কাজ করবে না, এটা যত বুয়াই হোক না কেন, যত খালারাই থাকুক না কেন, তারা কিন্তু অপরিষ্কারভাবে কাজ করে, এত পরিষ্কার করেও করে না।
আজকে ঘরের কাজগুলো শেষ করে তারপরে রান্নাবান্নাতে চলে এসেছি। কিচেনটা পরিষ্কার করে নিয়েছি ভালো মতো। আর আমি সব কিছু রাতেই সব কিছু গুছিয়ে রাখি, পরিষ্কার করে রাখি, যাতে করে আমার পরের দিন সকালবেলা রান্নার সময় আর কোনো কাজ না থাকে। সব কিছু শেষ করে তারপরে আমি ঘুমাই। তো খালা হচ্ছে ঘরের কাজগুলো করে নিচ্ছে, ঘরটাকে মুছে দিচ্ছে, আর আমি এপাশ থেকে আমি রান্নাটাও শেষ করে নিচ্ছি। বাচ্চারা যেহেতু পছন্দ করে আলু ভাজি, গরুর মাংস, তারপর হচ্ছে মুরগির মাংস, যেটা পছন্দ করে সেটাই করার ট্রাই করি। আসলে ঘরের কাজ নিজেরা যতটুকু আমরা পরিষ্কার করে করব, যত মানুষই করুক না কেন তারা কিন্তু পরিষ্কারভাবে করে না, কিন্তু তারপরেও তো রাখতে হয় বাচ্চা কাচ্চাদের সব কিছু মেনটেন করে রাখতে, সব কিছু ঠিক রাখতে কিন্তু কাজের খালাদের লাগে আমাদের। কিন্তু বাহিরের দেশে কিন্তু একদমই কাজের বুয়া নেই, সেটাও একটা সিস্টেমের মধ্যে চলে আসে। একদিন কাজ করে 2-3 দিন পর পর ঘরটাকে ক্লিন করলেই হয়, আর ময়লাও কম থাকে। বাংলাদেশে তো এমন না, বাংলাদেশে কিন্তু অনেক অনেক গরম আর ময়লা থাকে, অনেক রাস্তাঘাটে কিন্তু বালি থাকে, আর সেই বালিটা কিন্তু প্রবেশ করে বাসায়। তো সেই কারণে প্রতিদিনই একইভাবে বাসাটাকে ক্লিন করতে হয়, ক্লিন রাখতে হয়। আর আমার যেহেতু ডাস্টের অ্যালার্জি আছে, সেই কারণে কিন্তু আমি সব কিছুই করতে পারি না। তারপরেও ট্রাই করি প্রত্যেকটা কাজ নিজের মতো করে রাখতে। তো সব কিছু পরিষ্কার রাখতে হয় আমার একটু বাসা বেশি, কারণ আমি কখনোই কোনো জিনিস ময়লা করে রাখতে পারি না, সেখান থেকে আমার হাঁচি কাশি শুরু হয়ে যায়। তো সেই কারণে খালারা যেভাবে কাজ করুক না কেন, আমি আবার কিন্তু সুন্দর করে গুছিয়ে তারপর আবার ক্লিন করে রাখি যে কোনো জিনিস। যেহেতু এই সময় আমরা হচ্ছে মিডলে চলে এসেছি, তো এই সময় অনেকটাই সেফভাবে থাকতে হয়। আর আগে যা মনে হয় তা করতাম, যদি ময়লাও থাকতো কোনো কিছু তারপরেও এতটা গায়ে লাগতো না। এখন আর সেটা সহ্য হয় না। আসলে ক্লিন করতে করতে এতটাই মানে খারাপ লাগে, মানে অপরিষ্কার দেখতেই পারি না। আর এখন একটুতেই যেন কেমন শরীরটাও ম্যাচম্যাচ করে। তো সব কিছুই আসলে সব দিক থেকে ঠিক পারফেক্ট রাখার ট্রাই করি সব সময়। তো বাচ্চারা যেটাই পছন্দ করে সেটা করলাম। আজকে ভাবলাম একটু কাঁকরোল ভাজি করে নিই আমার জন্য। আমি তো ভেজিটেবল খাওয়া স্টার্ট করেছি, আর এর সাথে হচ্ছে গ্রিন টি, তারপর হচ্ছে রং চা, আর যত ধরনের আপনারা ফ্রুটস, তারপর হচ্ছে যত ধরনের ফুলের চা আছে সব কিছু ট্রাই করতে পারেন। এগুলো কিন্তু শরীরের চর্চার জন্য অনেকটাই ভালো। আর এখন কিন্তু অনলাইনেও অনেক ধরনের টি পাওয়া যায়, সেগুলো কিন্তু আমি অনেক কিছু কিনে রেখেছি খাওয়ার জন্য, ট্রাই করছি আর কি।
আর এই তো আমি এখানে সবজিগুলো সালাদ কাটার যে কেটেছি সেগুলো কিন্তু আমি সাজিয়ে নিয়েছি। বিটরুট, তারপর গাজর, শসা, পেঁয়াজ, মরিচ, ধনেপাতা, পুদিনা পাতা, লেবু আর হচ্ছে বাদাম পেস্ট করে নিয়েছি, কাঠবাদাম আর হচ্ছে পেস্তা বাদাম। তো এগুলোকে আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর টক দইটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো, লবণটা খেতে হবে, পিঙ্ক সল্ট। তো এগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নেব। এখানে আমি দেব হচ্ছে গোলমরিচের গুঁড়া যে আছে সেটা, আর পিঙ্ক সল্ট দিয়ে দিব। এর মধ্যে চাইলে অলিভ অয়েল বা সরিষার তেল অ্যাড করতে পারেন, ডিম অ্যাড করতে পারেন। আমি ডিমটা দিব। তো এটা মেখে ঝেঁকে তারপর হচ্ছে খাওয়া ট্রাই করব। তো আপনারা যদি এটা ট্রাই করেন অবশ্যই বুঝতে পারবেন যে কতটা ইয়াম্মি আর হেলদি একটা খাবার। আর এটা খেলে কিন্তু অনেকটাই স্লিম হওয়া যায়, তো ফ্যাট কাটে এই টক দইতে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো আমার এই সালাদ বানানোটা। তো যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওতে অনেক লাইক কম আসে, তো প্লিজ একটা করে লাইক দিয়ে দিতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেনি, নতুন এসেছেন দেখার জন্য, তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন বেল বাটনটি অন করে, তাহলে আমার প্রতিদিনের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো বাচ্চারা তো সব কিছু খেতে চায় না, আর ওরা কিন্তু ভেজিটেবল খেতে চায় না। একটু একটু করে ট্রাই করি খাওয়ানোর জন্য, আর ফিশটা খাওয়ানোর জন্য ট্রাই করি। আর চিকেন, বিফ তো এগুলো এমনিতেই বাচ্চারা পছন্দ করে। আমরা ছোট সময় কিন্তু একদমই আমরাও খেতাম না, সবজি খেতাম না, শুটকি খেতাম না। আমার একটা বাজে অভ্যাস ছিল, শুটকির গন্ধই আমি সহ্য করতে পারতাম না। কিন্তু এখন এমন একটা অবস্থা হয়েছে, যা যা খাইনি সব কিছুই এখন আমার পছন্দের খাবার হয়েছে। আসলে এমনই হয় মানুষের বয়সের সাথে কিন্তু সব কিছুই। আগে আম্মুকে দেখতাম যে মূলার তরকারি খেত, শুটকির তরকারি খেত, মানে এত মজা করে ভাত খেত। আর এখন আমার মনে হয় যে এগুলো হলে খুব ভালো লাগবে, মজা লাগবে। আর যে কোনো ভর্তা আইটেম দিয়ে ভাত খাওয়া যায় খুব মজা করে। মাংস দিয়ে কিন্তু তেমন একটা ভাত খাওয়া যায় না, মনে হয় যে একটা মাংস আমি লাস্টের দিকে এক পিস বা দুই পিস খাই। মানে আমি অনেক দিন ধরে কিন্তু ট্রাই করি মাংসটা একটু কম খাওয়ার জন্য। মাছটা খাই কিন্তু সবজিটা একটু বেশি পছন্দ করি। সবজি আমি একটু সিদ্ধ করেও খেতে পারি, রান্না করেও খেতে পারি, যখন যেভাবে ইচ্ছে হয় তখন সেভাবেই খাই। আর বাচ্চারা তো বিকেলে একটু নাস্তার জন্য ওদের জন্য হচ্ছে আমি একটু নুডলস তৈরি করে দিলাম। এভাবে অনেক কিছু দিয়ে যদি আমি নুডলস তৈরি করে দিই তাহলে ওরা খাবে, আর যদি অল্প কিছু দেই তাহলে ওরা একদমই খেতে চায় না, ওরা একটু স্পেশালভাবে পছন্দ করে। তো আমার জন্য একটু চাপটি বানাচ্ছিলাম, একটু ফ্রাইটা একটু বেশি করছিলাম, একটু লাল হয়ে গিয়েছে, যাই হোক এটা খাচ্ছি। আর বসে বসে একটা আপুর ভিডিও দেখছিলাম, তো এত ভালো লাগছিল। তো মনে হচ্ছিল যে আপুটা আমার সামনে আছে, আপুর কথাগুলো এত সুন্দর লাগে, ভালো লাগে, আর ভিডিওগুলো খুব সুন্দর লাগে আমার কাছে। তো সময়টা পার করে এইভাবেই দিনগুলো চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো সব সময়ের জন্য সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।